এটা কি? এটা হচ্ছে ঠাকুর ধান। এই ধানটা সবাই রাখে। আমরা বিল থেকে এসে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি কোথায়? মোটর সাইকেল নিয়ে। এরপরে এই যে হিরো শোরুমটায়, এখানে সার্ভিসিং হবে আজকে। মোবিল যতটা ছিল ততটা সব বার করানো হবে। তারপর যত একটা লাল একটা কালো, এই দেখো এখন জল দিয়ে ধোয়া হচ্ছে। আর এরপর দেখো সার্ভিসিং এর বিল নিশ্চয়ই। গুড মর্নিং, অনেক সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6টা, আমি ব্লগটি শুট করছি। চলো বাইরে থেকে বেরোচ্ছি, কেমন কি আবহাওয়া তোমাদেরকে শেয়ার করছি, চলো। তো গাইস সকালে ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়েছি, সূর্য মামা দেখা পেয়ে গেছি। দেখো সূর্য মামা কত উপরে উঠে গেছে। দেখতে হচ্ছে আমি এবার এসেছিলাম এই পাশে একটু ঘুরে ঘুরে করছি, ঘুরে ঘুরে করে এখন ঘর যাচ্ছি। এসেছিলাম বিলের দিকে, দেখো আলু বিল জল পাওয়াচ্ছি, ওই জন্য ঠান্ডা ঠান্ডাতে লাগছে ধার ধারটায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো পাওয়ানো আছে, তো কী হয়েছে, পাওয়ানো আছে তো আছে, ভালোই তো। চলো গাড়ি থাকলে দেখাবো, না থাকলে তাও দেখাবো। চলো।
1 hour later.
তো গাইস এখন বিল চলে এসেছে, বিলে এসে তিরপল মেলে দিয়েছি রাস্তা ধারে। দেখতে তো নিশ্চয়ই পাচ্ছ এই যে ধানগুলো লিখবো বয়ে বয়ে সেই গাড়ির ঠিন, গাড়ি কোথায় আছে সেইখানে। এখানে ছোট্ট ছোট্ট দুটো বিল আছে, একটা বিল একটু বড় আর দুটো ছোটো ছোট্ট। প্রথমে এই একটা বিল বড় বিলটা একটু যাচ্ছে, ওটা নিয়ে যাবো একবার, একবারে সব চলে যাবে, কিন্তু অনেক উঁচু হবে, ওই জন্য দুবার করবো। ওই জন বিলটা বলছিলাম ওই বিলটা হয়ে গেছে, আর দুটো ছোটো এই যে উপরে একটু আছে সেধারে একটা, ওই দুটো বিল পরে আসবো। এই গাড়িটা ঘর নিয়ে চলে যাবো। এই দেখো এই বিলটা আর সেধারে বিলটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই ধানটা দেখো, এটা ছোট্ট বিলের ধানটা লোড করা হয়ে গেছে, শুধু বাঁধবো আর বাড়ি লিখবো। দেখো বাঁধা হচ্ছে, বাঁধা হয়ে যাবে, তারপর বাড়ি নিয়ে চলে যাবো। চলো। তো গাইস এখন ঘর চলে এসেছে, এখন ধান নামানো হচ্ছে, তারপর আরেকবার যাবো।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
ওই ধান নামানোর পরে চলে এসেছে আবার এই দেখো বিল। এইটা চিনেছো? এটা কি? এটা হচ্ছে ঠাকুর ধান। এই ধানটা সবাই রাখে, আমরা এখানে রেখেছিলাম। সব ধানগুলো লেয়ার পেয়ে যাওয়ার পরে এই মানে এই ধানগুলো বাকি আছে, গাড়িতে লোড হচ্ছে। এই দেখো, আর এই যে আগের ধানগুলো বাকি আছে, এগুলা হলেই এই বিলটা একটু কাদা উঠলো, এই জন্য পাইলে পুরো কাদায় ভরে গেছে। এই যে ঠাকুর ধানটা এখন নিয়ে যাবো উপড়িয়ে। সব ধান প্রায় লোডেই হয়ে গেল। এই দেখো এখন বাঁধা হবে। ঠাকুরটা তোমার কাদা ছিল, তার জন্য একটু ধুয়ে দিলি, কারণ গাড়িতে করে নিয়ে চলে যাবো, ঘরে যাই রাখিয়ে দেবো, তারপর এটাকে পূজা করা হবে পরে। আমাদের তিনটা বিলের ধান লোড করা হয়ে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ বিল ফাঁকা পুরো, এখন বাড়ি চলে যাবো। চলো এই গাড়িটা আমি চালাই লেগেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। ওই জন্য তোমরা আমার পকেটে ফোনটা রেখে দিয়েছি, এখান থেকে ভিডিও হচ্ছে। এই দেখো সাইকেলে করে ছানাটা লেগেছে, দেখো ওর পেছনে পেছনে যাবো। চলো দেখতে পাচ্ছ কত ধান মেলা আছে, ফাটাই নিয়ে যাচ্ছে। চলো আর একটু আর একটু, ওদিকে পাড়াটা দেখতে পাচ্ছ, সরু সরু রাস্তা, চারধারে দমে ঘর, গিজিপিটি গিজিপিটি। চলো ঘর যাই, এখন ঘর চলে এসেছি।
A few moments.
Later.
বিল থেকে এসে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি কোথায়? মোটর সাইকেল নিয়ে। মোটর সাইকেল নিয়ে কোথায় যাচ্ছি? যেতে যেতেই বলছি, এখনই বলবো কি? হ্যাঁ এখনই বলছি, হ্যাঁ এখনই বলছি সত্যি। এই দেখো কোন দিকে রাস্তায় যাচ্ছি বলো তো? যেদিকে রাস্তায় গাড়ি কিনতে গেছিলাম সেদিকের রাস্তায় যাচ্ছি, মানে বুঝতে পারছো? আজ গাড়ি সার্ভিসিং আছে, মানে প্রথম সার্ভিস। এই দেখো জঙ্গলের রাস্তায় যাচ্ছি। এই দেখো মেন রোডে উঠে গেলি দেখতে পাচ্ছ পুরো মেন রোডে চকচকে রাস্তা, নতুন এর মতন, কিন্তু নতুন নয়, অনেক দিনই হয়েছে, 1-2 বছর হলেও মনে হয়। এই দেখো মেন রোডে যাচ্ছি, চলো। রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, দারুণ দেখতে। এই রাস্তাটাই মোটরসাইকেল চালাতে, গাড়ি চালাতে খুবই ইন্টারেস্ট লাগে। আর জঙ্গলের রাস্তা ফাঁকা পুরো, দেখতে পাচ্ছ একটা দুটো মোটরসাইকেল যাচ্ছে, কিন্তু যখন তখন প্রচুর গাড়ি যায়, কিন্তু এখন না। বেশি কিছু না কথা বলে চলো দেখতে থাকো তোমরা। বেশি গাড়ি যাচ্ছে না, একটা দুটো গাড়ি মোটরসাইকেল টোটো যাচ্ছে। এই দেখো একটা বাস, এই না না এই বাসের বাবা ছিল। চলো ব্রিজ পেরিয়ে এই মাত্র বাজারে প্রবেশ করলাম। বাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে, কত মোটর সাইকেল যাচ্ছে। আর আজকে আবার হাটও বসেছে এখানে, শুক্রবারের হাট দেখতে পাচ্ছ। এটা হচ্ছে স্কুলটা, হাই স্কুল। এই দেখো স্কুল খোলা আছে, কিন্তু বড় গেটটা বন্ধ আছে। এই দেখো আমাদের শোরুম এই দিকটায়, মানে আমরা যেখানে গাড়ি কিনেছিলাম সেদিকে শোরুমটা। এই এধারটা তো নোংরা, দেখো এটা পরিষ্কার করা হচ্ছে, ড্রেন বসানো হচ্ছে মনে হয় যতটা সম্ভব। প্রথমে টিভিএস শোরুমটা, তারপরে শোরুমটাই হিরো শোরুম। এই টিভিএস শোরুম পেরিয়ে গেলাম, এরপরে এই যে হিরো শোরুমটাই, এখানে সার্ভিসিং হবে আজকে। মোটরসাইকেল থেকে নেমেই ঢুকে যাচ্ছি শোরুমের দিকে। চলো, শোরুম ফাঁকাই ছিল, মানে গাড়ি ভর্তি আছে, কিন্তু যেখানে সার্ভিসিং হয় সেখানে ভিড় থাকেনি। দেখো এখনই সার্ভিসিংটা হয়ে যাবে। এটা মোবিল পাল্টানো হবে যতটা সম্ভব। এই দেখো গাড়ি খুলছে, নাটটা আমার যতটা সম্ভব। এই দেখো দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই খুলে দিল, মোবিলটা পড়ুক। এরকম একটা পিপ দিবে মনে হয়, এধারে একটা পিপ দেখতে পাচ্ছ, চং দিয়ে আছে, এরকম একটা যতটা সম্ভব পিপটা দিবে। মোবিল চেঞ্জ হবে, তোমার দেখি কী কী চেঞ্জ হয়, যা যা চেঞ্জ হোক তোমরা দেখাবো। মোবিল যতটা ছিল ততটা সব বার করানো হবে, তারপর যতটা সম্ভব নতুন মোবিল দেওয়া হবে, সম্ভব কি নতুন মোবিলই দেওয়া হবে ওরকম একটা পিপে। চলো সেদিকটা দেখাচ্ছি। এই দেখো সব মোবিল ঝরে গেছে, নাটটা লাগিয়ে তারপর মোবিল ঢালবে মনে হয় যতটা সম্ভব। তারপরে অন্য কী কী কাজ করে তোমরা ওগুলাও দেখাবো। তো গাইস এরপরে কি হচ্ছে দেখো, সেই ব্যাটারির টিনে একটা ঢাকনি থাকে না, ঢাকনিটা সের করে ব্যাটারির টিনে যে দুটো তার থাকে, একটা লাল একটা কালো। এই দেখো চিট দিচ্ছে গোড়াটা, এই যে জমে যায় না কেমন, এই চিটটা দিচ্ছে।
তাহলে মনে হয় জমটা জমবে না। এই দেখো এই পাশটাও দিয়ে দিচ্ছে, দুটো তারই দিয়ে দিচ্ছে, তার মানে জম জমবে না, নাহলে নষ্ট হয়ে যায় সে। এই পাশে দেখতে পাচ্ছ একজন চাকা খুলছে আর একজন সে পাশে মোবিল ঢালছে। বলছিলাম না ওরকম পিপে ঢালবে, দেখো ওরকম এই পিপটা ওদের সম্ভব ওটা 1 লিটারে আছে। ও পাশে মোবিল ঢালা হচ্ছে আর এই পাশে চাকা খোলা হচ্ছে। এই চাকাটা খোলা হয়ে গেল। চাকাটা কিসের জন্য খোলা হয়েছে বলে দিচ্ছি তোমরাকে। এই চাকার টিনে সেই আওয়াজ করেনি, চাক চাক জল টল ঢুকে গেলে সেজন্য আওয়াজ করে জানি আওয়াজ করছে বললাম, তখন এর জন্য খুলে দিলাম। খুলে এটা পরিষ্কার করা হবে, সেই সার্ভিসিং টিন নিয়ে গেল। এবার মোবিল ঢালা হচ্ছে। চলো পেছন থেকে চাকাটা তো খুলেছিল, এই দেখো কাজ হয়ে গেছে। পেছনের চাকার যে কাজটা ছিল সে কাজটা হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই। চলো নাটটা পরে দিলে কাজ শেষ। এই পাশে দেখো গাড়িটাকে এখন ধোয়া হচ্ছে, এই দেখো জল দিয়ে ধোয়া হচ্ছে, দেখতে পাচ্ছ চাকাটা ঘুরছে, এত জোরে জলটা বেরোচ্ছে চাকাটা ঘুরে যাচ্ছে, দেখতে পাচ্ছ। চলো পরিষ্কার করো। এখন যতটা সম্ভব সাবান দেওয়া হচ্ছে, সাবান নাহলে শ্যাম্পু মানে ফেনা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই সাবানটা দেওয়ার পরেই ধোয়া হবে, তারপর মোটর সাইকেল একবারে চক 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 দেখাবে। এই দেখো দেখতে পাচ্ছ সাবান দেওয়া হয়ে গেছে, এখন জল দিয়ে ধোয়া হচ্ছে, আর কিছু কাজ বাকি নেই। এরপর বিলটা দেওয়া হলেই হয়ে যাবে। চলো
नागिन निकाली।
এই দেখো সার্ভিসিং এর বিল নিশ্চয়ই দেখতে পাচ্ছ, 440 টাকা মোবিলটায়, ব্যাটারি জেলটায় 10 টাকা, মোট 450। আর আজকে 21 তারিখ সার্ভিস করা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। এই দেখো মেরো রোডে, এই দেখো এইখানটা একটু ভিড়, স্কুল এখন ছুটি দিয়ে দিয়েছি, আর আমাদের কাজ হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এখন চকচক চকচক রাস্তায় যাচ্ছি। রাস্তাতে যাচ্ছি সেটা ঠিক কথা, কিন্তু রাস্তা পুরো ফাঁকা, তাই ভাবছি কি ভাবছি কিছুই ভাবি নেই, কিছুই ভাবিনি। চলো আস্তে আস্তে যাই। এই দেখো স্কুলের ছানা যাচ্ছে আগে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদেরকে সেই জঙ্গলের রাস্তাটা পেরিয়ে গেলাম, মানে জঙ্গলের রাস্তাটা যাবো না, ওইটাই গেলে ওইটাই নামতে হতো, ওইটাই নামবো না, পুরো মেরো রোডে যাবো। চলো দেখতে নিশ্চয়ই পাচ্ছ জঙ্গল পুরো ফাঁকা। এই রাস্তাটাই তোমরা বেশি লোক দেখতে পাচ্ছ, পাবে না, কারণ এই রাস্তাটাই এখন একটু লোক কম যায়, একটু আগে নাহলে একটু পরে। আর একটু ঠান্ডাও পড়েছে, দেখতে পাচ্ছ শাল গাছগুলো কত সুন্দর সারি সারি লাগানো আছে। আর একটু পরে একটু বাজার চলে যাবো, বেশিটা বাজার নয়, একটু বাজার। মানে ওখানে তিনটা রাস্তা গেছে, এদিকে সেদিকে এদিকে সেদিকে করে। এই রাস্তাটা তিন দিকে গেছে না, তাই এইখানটা একটু ভিড় হয়, না হলে রাস্তাটা পুরো ফাঁকা। দেখতে পাচ্ছ একটা দুটো গাড়ি যাচ্ছে, এটা একটা রাস্তাটাও একটু সরু, এটা বাজারের ঠিন বলি, বুঝতে পারছো। চলো বাড়ি চলো। এই দেখো সূর্যমামা এখনো বাড়ি যায়নি। আর এই পাশে দেখো প্রায় চলে এলাম ঘর, আর একটু বাকি। তো গাইস এখন বাজছে 4:30, আমি এখন ঘর ভিতরে চলে এসেছি। চলো বাইরে থেকে বেরিয়ে একটা শর্ট ভিডিও শ্যুট করবো আর ঘর চলে এসেছি। চলো।
ছেলেটা আজও ডিম সিদ্ধ খেতে গিয়ে কেঁদে ফেলে, কারণ তার গার্লফ্রেন্ডের নাম ছিল কুসুম।
একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, আর করবো না। চলো আমি এখন চলে এসেছি ঘর ভিতর, বাইরে এখন ঠান্ডা লাগছে, আর এখন আমি ভিডিও এডিট করা আরম্ভ করে দিই। চলো।
तो चलिए शुरू करते हैं।
ছেলেটা আজও ডিম সিদ্ধ খেতে গিয়ে কেঁদে ফেলে, কারণ তার গার্লফ্রেন্ডের নাম ছিল কুসুম।
हे भगवान तेरी लीला।
তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরের ভিডিও দেখা হবে, টাটা, বাই বাই।